ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম হচ্ছে Zovia gold. এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Zovia gold বিপাক ক্রিয়ার প্রাথমিক নিয়ন্ত্রক হিসাবে কাজ করে এবং শক্তি রূপান্তর ক্রিয়ার অংশ নেয়। এটি এনজাইম সিস্টেমকে কোএনজাইম হিসাবে কাজ করার মাধ্যমেই দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করে এবং দৈহিক কার্যক্রমকে স্বাভাবিক করে। Zovia gold ভিটামিন ও মিনারেল শূন্যতা প্রতিরোধ ও প্রতিকার, দীর্ঘস্থায়ী রোগ, সংক্রমণজনিত অসুস্থতা, অস্টিওপোরোসিস, শল্য চিকিৎসা, বৃদ্ধ এবং গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা ও দীর্ঘস্থায়ী খাবার নিয়ন্ত্রণে নির্দেশিত হয়। মাত্রা ও প্রয়োগ: এক বছরের শিশুদের জন্য দৈনিক এক চামচ করে এবং এক থেকে চার বছর শিশুদের জন্য এক থেকে দুই চামচ দেওয়া যেতে পারে। চার থেকে বারো বছর শিশুদের জন্য দিনে দুই থেকে তিন চামচ করে দেওয়া যায় এবং প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিন থেকে চার চামচ পর্যন্ত নির্দেশিত। এই Zovia gold এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Zovia gold সেবনের ক্ষেত্রে যেই সব পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে রয়েছে ডায়রিয়া, ত্বক কিছুটা হলদে হতে পারে। Zovia gold এর সাথে অন্য কোনো প্রকার ঔষধের মিথস্ক্রিয়া পরিলক্ষিত হয় নাই। এটি হান্ড্রেড মিলি এবং টু হান্ড্রেড মিলি সিরাপ আকারে বাজারে অ্যাভেলেবেল রয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সাথে পরবর্তীতে কথা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।